আসসালামু আলাইকুম। আপুরা কিন্তু চাচ্ছিলেন যে কটন ফেব্রিক্সের মধ্যে আরো কিছু নিউ কালেকশন নিয়ে আসার জন্য। আমাদের স্টোরে কিন্তু আরো একটি নিউ কালেকশন চলে আসছে। অ্যাশ কালারের মধ্যে হবে ড্রেসটি, ফুললি কটন ফেব্রিক্সের মধ্যে, সফট একটা ফেব্রিক্স। এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, যারা ব্যাক পোর্শন দেখতে চাচ্ছিলেন এটা হবে ব্যাক পার্টটা। ফুললি ডিজিটাল প্রিন্ট করা থাকবে এই ড্রেসটিতে। রং কস যেহেতু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি, তাই আপনি নিঃসন্দেহে পারচেস করতে পারছেন। এটা হবে ফ্রন্টের পার্টটা, দেখেন কত সুন্দরভাবে সিকোয়েন্সের কাজ করা এবং কম্পিউটার এমব্রয়ডারি করা, জল ছাপা আকারে কিন্তু খুবই সুন্দরভাবে একটি প্রিন্ট করা থাকবে এই ড্রেসটির মধ্যে। এটা হবে স্লিভসের পার্টটা, ফুললি পার্পল শেডের মধ্যে, স্লিভসের মধ্যে কিন্তু খুবই সুন্দরভাবে কালার কম্বিনেশন করা হয়েছে এই ড্রেসে। এবং দামানে হিপ থেকে নিয়ে দামান পর্যন্ত অল ওভার কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন বোরিং এর ওয়ার্ক করা। দেখেন একদম বোরিং এর ওয়ার্ক করা, জমাট বাঁধা সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা। জাস্ট হাতে না পেলে বুঝবেন না ফেব্রিক্স কোয়ালিটিটা আমরা কি কোয়ালিটি দিচ্ছি। রং কস যেহেতু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি, তাই আপনার রাফ ইউজের জন্য বেস্ট কোয়ালিটির একটি ড্রেস, তাও আবার পাচ্ছেন সম্পূর্ণ রেডিমেড, সেলাই করার কোনো প্রকার ঝামেলা নেই। এটা হবে সালোয়ারটা, ফ্রি সাইজের একটি সালোয়ার হবে, এলাস্টিক দেওয়া থাকবে। ড্রেসের ফেব্রিক্স এবং সালোয়ার ফেব্রিক্স দুটোই কিন্তু সেম পাচ্ছেন এবং সালোয়ারের নিচের প্যানেলে বোরিং এর কাজ করা পেয়ে যাচ্ছেন আপনারা, সিকোয়েন্স এমব্রয়ডারি সহ। দেখেন এটা হবে দুপাট্টা, জাস্ট হাতে পেলে খুশি হয়ে যাবেন। রিজনেবল প্রাইসে কতটা বেস্ট কোয়ালিটির ড্রেস আমরা দিচ্ছি। তবে দুপাট্টা পার্পল শেডের মধ্যে, কালার কম্বিনেশন খুবই চমৎকার একটি কালার কম্বিনেশনে কিন্তু এই ড্রেসটি আপনারা পেয়ে যাচ্ছেন। ফুললি আড়াই হাত বহর, পাঁচ হাত প্লাস লম্বা একটি দুপাট্টা পেয়ে যাচ্ছেন। অল ওভার দুপাট্টার মধ্যে জারি সুতা, কম্পিউটার এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ করা পেয়ে যাচ্ছেন। দেখেন যখন আপনি প্রোডাক্টটি হাতে পাবেন তারপর তখন আপনি বুঝতে পারবেন যে অবশ্য আমাদের কথা এবং কাজে মিল আছে কিনা এবং কি কোয়ালিটির প্রোডাক্টটি আমরা দিচ্ছি। এটা হবে মাস্টার্ড ইয়েলো কালার, সেকেন্ড কালারটা, দুইটি কালারই অ্যাভেলেবেল আছে। ড্রেসের বডি সাইজ আপনারা প্রতিবারের মতো পেয়ে যাচ্ছেন ছত্রিশ, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ এবং ছেচল্লিশ পর্যন্ত। যার যার ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার সহকারে অর্ডারটি কনফার্ম করতে পারছেন। ডেলিভারি ম্যানের সামনে ড্রেসটি চেক করবেন, ভিডিওতে যা দেখছেন সেম টু সেম সে প্রোডাক্টটি আপনি হাতে পেয়েছেন কিনা ইনশিওর হবেন, তারপর সম্পূর্ণ টাকা একসাথে পরিশোধ করবেন। সো এখানে ঠকে যাওয়ার কোনো প্রকার চান্সেস নেই। দেখেন এটা হবে দোপাট্টাটা, ফুললি সফট একটা ফেব্রিক্সের মধ্যে কিন্তু দোপাট্টাটি পেয়ে যাচ্ছেন আপনারা। মাস্টার্ড ইয়েলোর সাথে রেড কালার কম্বিনেশনে খুবই চমৎকার ভাবে কিন্তু গ্রেডিয়েন্ট আকারে এই দোপাট্টাটি করা। তাই যার যার ভালো লাগে খুব দ্রুত আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার সহকারে অর্ডার কনফার্ম করতে পারছেন ফুল ক্যাশ অন হোম ডেলিভারিতে। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।